Welcome to PRODYUT ACADEMY. আজ আমি তোমাদের গণিতের যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হলো যৌগিক সংখ্যা বা কম্পোজিট নাম্বার, মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার এবং নিখুঁত সংখ্যা বা পারফেক্ট নাম্বার। এই তিনটে জিনিস নিয়ে আজ আমাদের ক্লাস। দেখো, যৌগিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং নিখুঁত সংখ্যা, এই তিনটে সংখ্যা নিয়ে কি এটা হলো একটা নিচু ক্লাসের জিনিস আর কি, ক্লাস 5 বা 6 এই জাতীয় ক্লাসগুলোতে এটা নিয়ে বেশি আলোচনা আছে। কিন্তু ক্লাস 9 এবং 10-এ যারা পড়ছে তারাও কিন্তু এই ধারণাটা সঠিকভাবে জানে না, কোনোভাবে আর কি চালিয়ে দেয়। কিন্তু গণিত এরকমভাবে চালিয়ে দেওয়ার জিনিস নয়। সেজন্য আজ আমি তোমাদের এই ক্লাসটা করাচ্ছি, ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে। প্রথম আমরা আলোচনা করছি যৌগিক সংখ্যা বা কম্পোজিট নাম্বার নিয়ে। যৌগিক সংখ্যা তাহলে আমরা কাদের বলবো? যৌগিক সংখ্যা হচ্ছে সেই সব সংখ্যাগুলো যাদের কমপক্ষে তিনটি ফ্যাক্টর থাকবে। দেখো, যদি আমি এক্সাম্পল দিয়ে বলি, 4, চারের কি কি ফ্যাক্টর থাকে? 1, 2, কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে? 1 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায়, আবার 4 দিয়ে ভাগ করা যায়। তাহলে দেখো কমপক্ষে আমাদের তিনটা ফ্যাক্টর থাকবে, তিনের বেশিও থাকতে পারে, কিন্তু সর্বনিম্ন কমপক্ষে মিনিমাম তিনটে ফ্যাক্টর থাকবে। তাহলে আমরা তাদের বলবো যৌগিক সংখ্যা বা কম্পোজিট নাম্বার। তাহলে আমরা ডেফিনেশন হিসাবে কি বলবো? যেসব সংখ্যাগুলোর কমপক্ষে তিনটে ফ্যাক্টর থাকবে, তিনের বেশিও থাকতে পারে, কমপক্ষে, ভাষাটার মধ্যে বোঝার চেষ্টা করো, কমপক্ষে মানে সবচেয়ে কম, এর থেকে কম কিন্তু আর থাকবে না, ঠিক আছে? তাহলে কমপক্ষে তিনটা ফ্যাক্টর যদি থাকে তখনই আমরা তাকে বলবো কি যৌগিক সংখ্যা বা কম্পোজিট নাম্বার। এরপর আসছি আমি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার, ইংলিশ টার্মগুলো তোমাদের মনে রাখতে হবে। ভবিষ্যতে তোমরা যদি উচ্চ মাধ্যমিক দেওয়ার পর, যারা বাংলা মাধ্যমে পড়াশোনা করছো, উচ্চ মাধ্যমিক দেওয়ার পর যখন তোমরা হায়ার স্টাডিতে যাবে তখন কিন্তু তোমাদের ইংলিশ টার্মগুলো অনেক কাজে লাগবে। তাহলে মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার। তাহলে মৌলিক সংখ্যা আমরা কাদের বলবো? যেসব সংখ্যাগুলোকে এক এবং সেই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। অর্থাৎ একটু স্ট্যান্ডার্ড ডেফিনেশন যদি বলি কি বলবো? যেসব সংখ্যাগুলোর দুটো শুধুমাত্র ফ্যাক্টর থাকবে, দুইয়ের কমও থাকবে না, দুইয়ের বেশিও থাকবে না, দুটো ফ্যাক্টর যদি থাকে তখনই আমরা তাকে বলবো মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার। তাহলে দেখো দুটো ফ্যাক্টর কী কী থাকছে, একটা হচ্ছে সে নিজে এবং আরেকটা হচ্ছে এক। এক দিয়ে তো সবাইকে ভাগ করা যায়। তাহলে আমি যদি এক্সাম্পল দিই, যেমন দেখো 7, সাতের কী কী ফ্যাক্টর আছে? সাতকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? 1 এবং 7। দেখো এটা ছাড়া আর কোনো নাম্বার নেই কিন্তু যে নাম্বারটা দিয়ে সাতকে ভাগ করা যায়।
তাহলে আমাদের প্রাইম নাম্বার তো তাদেরকেই বলবো যাদের শুধুমাত্র দুটো ফ্যাক্টর আছে বা শুধুমাত্র দুটো সংখ্যা দিয়েই ভাগ করা যাবে যেসব সংখ্যাগুলোকে, তাদেরই আমরা বলবো মৌলিক সংখ্যা। তাই যৌগিক সংখ্যা কি কোনটা ছিল? কমপক্ষে তিনটে ফ্যাক্টর ছিল, অর্থাৎ সে নিজে এবং এক ছাড়াও কমপক্ষে একটি সংখ্যা দিয়ে ভাগ করা গেছিল বা একটি সংখ্যা দিয়ে বিভাজ্য ছিল। সে সংখ্যাটা নিজে এবং এক, সেটা ছাড়াও কমপক্ষে একটি সংখ্যা দ্বারা বিভাজ্য, তাদের আমরা বলছিলাম যৌগিক সংখ্যা বা কম্পোজিট নাম্বার। এবং আমাদের যেটা প্রাইম নাম্বার হচ্ছে বা মৌলিক সংখ্যা, সেটা কোনটা ছিল? সেটা হচ্ছে এক এবং সেই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, অর্থাৎ ফ্যাক্টর শুধুমাত্র দুটো থাকবে, তাদের আমরা বলবো মৌলিক সংখ্যা। তাহলে দেখো আমি যখন এক্সাম্পল দিচ্ছি, চারকে বলে দিচ্ছি যৌগিক সংখ্যা, কারণ তিনটে ফ্যাক্টর আছে। আবার ধরো তুমি যদি 8 নাও, আটের কটা ফ্যাক্টর আছে? 1, 2, 4, 8। তাহলে দেখো আটের কটা ফ্যাক্টর পেয়ে গেলাম আমরা? চারটা। তা কমপক্ষে তিনটে বলেছিলাম, চারটা যেতেই থাকতেই পারে ওর ফ্যাক্টর, আর 5টা 6টা 10টাও থাকতে পারে, কোনো প্রবলেম নেই, কমপক্ষে তিনটে থাকবে। তাহলে এটা হয়ে যাচ্ছে তখন যৌগিক সংখ্যা। আর মৌলিক সংখ্যার ক্ষেত্রে কি হচ্ছে? মৌলিক সংখ্যায় শুধুমাত্র দুটো ফ্যাক্টর থাকবে, সে নিজে এবং এক। দেখো 7 আছে, আবার তুমি যদি বলো 1 11 আছে, 13 আছে, 17 আছে, 19 আছে, 23 আছে, এইভাবে তুমি হিসাব করে করে বের করে নিতে পারো। যে সংখ্যাগুলোকে এক এবং সেই সংখ্যা ছাড়া কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে শর্টে মনে রাখার কৌশল কি? যৌগিক সংখ্যা হতে গেলে কমপক্ষে তিনটে ফ্যাক্টর থাকবে এবং মৌলিক সংখ্যা হতে গেলে শুধুমাত্র দুটো ফ্যাক্টর থাকবে, দুইয়ের বেশিও থাকবে না, দুইয়ের কমও থাকবে না। ঠিক আছে? এরপর দেখো যদি তোমাকে একটা কোশ্চেন বলা হয়, এককে আমরা যৌগিক বলবো নাকি মৌলিক বলবো? এই কোশ্চেনের উত্তর অনেকেই হয়তো দিয়ে দেয় এক, কেউ বলে দেয় এক মৌলিক সংখ্যা, কেউ বলে দেয় এক যৌগিক সংখ্যা, ম্যাক্সিমাম লোক মৌলিক সংখ্যাটা উত্তর দেয় আর কি। কিন্তু এটার সঠিক অ্যান্সার হবে কিন্তু এক যৌগিকও নয় মৌলিকও নয়। অনেকে হয়তো ক্লাস 9-10-এ এসে বলে দেয় যে এক যৌগিকও নয় মৌলিকও নয়, কিন্তু কেন নয় সে ধারণাটা কিন্তু ম্যাক্সিমাম লোকের নেই। ঠিক আছে? যা শিখবে একদম ভিতর থেকে শিখবে। তাহলে এককে আমরা যৌগিক বা মৌলিক কেন বলবো না? সঠিক অ্যান্সার হচ্ছে এক যৌগিকও নয় মৌলিকও নয়, কিন্তু কেন নয়? কারণটা দেখো, আমরা ডেফিনেশন বলার সময় কি বললাম? যৌগিক সংখ্যা হওয়ার জন্য কমপক্ষে তিনটি ফ্যাক্টর থাকবে, অর্থাৎ কমপক্ষে তিনটি সংখ্যা দ্বারা সে বিভাজ্য হবে। আর মৌলিক সংখ্যা হওয়ার জন্য আমি কি বললাম?
যে সে শুধুমাত্র দুটো সংখ্যা দ্বারা বিভাজ্য হবে বা ওর শুধুমাত্র দুটো ফ্যাক্টর থাকবে। তাহলে শুধুমাত্র দুটো ফ্যাক্টর থাকলে হয়ে যাচ্ছে মৌলিক সংখ্যা, আর কমপক্ষে তিনটে ফ্যাক্টর থাকলে হয়ে যাচ্ছে যৌগিক সংখ্যা। কিন্তু দেখো এককে শুধুমাত্র এক দ্বারাই বিভাজ্য, এক সংখ্যাটা এক দ্বারাই বিভাজ্য, এক ছাড়া কোনো সংখ্যা দিয়ে কিন্তু ভাগ করা যায় না। অর্থাৎ একের ফ্যাক্টর কটা থাকলো তাহলে? শুধুমাত্র একটা। তাহলে যৌগিকের ফ্যাক্টর থাকছে কটা? যৌগিকের ফ্যাক্টর থাকছে কমপক্ষে তিনটা। মৌলিকের ফ্যাক্টর কটা থাকছে? শুধুমাত্র দুটি। কিন্তু দেখো একের ফ্যাক্টর কটা আছে? একটি। তাহলে এক কি যৌগিক বা মৌলিক কারোর কোনো রুল ফলো করলো কি? কোনো রুলই কিন্তু সে ফলো করলো না, যৌগিকেরও করলো না, মৌলিকেরও করলো না। সেই কারণে এক যৌগিকও নয় আবার মৌলিকও নয়। বোঝা গেছে? আচ্ছা দেখো, এরপর আসছি আমি নিখুঁত সংখ্যা বা পারফেক্ট নাম্বার। পারফেক্ট নাম্বার আমরা কাদের বলবো? পারফেক্ট নাম্বার হওয়ার জন্য দেখো আমাদের এই যৌগিক মৌলিকের ধারণাটাই অনেকটা কাজে লাগবে। পারফেক্ট নাম্বার হওয়ার জন্য সিস্টেমটা কি? যটা ফ্যাক্টর থাকবে, একটা সংখ্যার যটা ফ্যাক্টর থাকবে তার মধ্যে ও নিজে যদি বাদ চলে যায়, তাহলে সে বাদ যাওয়ার পর যে অবশিষ্ট ফ্যাক্টরগুলো থাকলো তাদের সমষ্টি যদি ওই সংখ্যাটা রিটার্ন আসে, তাহলে আমরা তাকে বলবো নিখুঁত সংখ্যা বা পারফেক্ট নাম্বার। একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবে। দেখো যেমন দেখো 6, 6-এর ফ্যাক্টর কি কি আছে? এক, ফ্যাক্টর মানে কি কি সংখ্যা দ্বারা বিভাজ্য আর কি, 1, 2, 3 এবং 6 নিজে। আর কোনো সংখ্যা দিয়ে কি 6কে ভাগ করা যাবে? এটা একটা যৌগিক সংখ্যা, দেখো চারটা সংখ্যা দিয়ে ভাগ গেছে। তাহলে নিজেকে যদি বাদ দাও, নিখুঁত সংখ্যা ডেফিনেশন কি বলছে? 6, 6 নিজে যদি বাদ চলে যায় তাহলে আর কি কি ফ্যাক্টর পড়ে থাকলো? 1, 2 এবং 3। এই সংখ্যাগুলোকে যদি যোগ করো কত আসছে দেখো, 1 যুক্ত 2 যুক্ত 3 করলে 6 আসছে, অর্থাৎ সেই সংখ্যাটা রিটার্ন চলে আসছে। তাহলে এই সংখ্যাগুলোকে আমরা নিখুঁত সংখ্যা বলবো। এগুলো হিসাব করে করে বের করতে হয়। তাহলে ডেফিনেশন কি বলবো? নিখুঁত সংখ্যা বা পারফেক্ট নাম্বার হচ্ছে সেই সংখ্যাগুলোই যদি আমরা ওই সংখ্যাটার ফ্যাক্টরগুলো বার করি, সেই ফ্যাক্টরগুলোর মধ্যে ও নিজে যদি বাদ যায় তাহলে অবশিষ্ট যেসব ফ্যাক্টরগুলো থাকছে তাদেরকে যদি আমি যোগ করি বা তাদের সমষ্টি করি, তাহলে সেই সংখ্যাটাই যদি রিটার্ন চলে আসে তখনই আমরা তাকে বলবো নিখুঁত সংখ্যা বা পারফেক্ট নাম্বার। ঠিক আছে, ধন্যবাদ।